প্রতিদিন নিয়মিত অন্তত কমপক্ষে হলেও 30 মিনিট হাঁটুন, এতে মন শরীর দুটোটাই ভালো লাগে। Hello everyone, welcome back to my channel. আমি সোহানা, Shohana Wellness থেকে স্বাগত জানাচ্ছি। কেমন আছেন আপনারা? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি হাতে মাখিয়ে মুরগির মাংস রান্না করব। এটা যারা নতুন রাঁধুনি বা একেবারেই রান্না করতে পারেন না কিংবা ব্যাচেলর ভাইরা, এদের জন্য সুবিধাটা হয়। এই কারণে আজ আমি এই রান্নাটা করব। তবে আমার মাকেও আমি মাঝে মাঝে দেখেছি এইভাবে অনেক সময় রান্না করতে, খেতে কিন্তু মন্দ লাগে না। চলুন দেখা যাক মূল রেসিপিতে। এখানে আমি মুরগিটা কেটে ধুয়ে রেডি করে রেখেছি, সাথে কিছু আলু। এখন এর মধ্যে এক একে দিয়ে দেব 1 কাপ পেঁয়াজ কুচি, 2-3টা দারুচিনি, এখানে 4-5টা তেজপাতা, 2টা মাঝখান থেকে চিড়ে দিয়েছি। আরও দিচ্ছি 1 চামচ করে রসুন এবং জিরা বাটা আর আদা বাটা। দিয়ে দেবো শুকনো মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া আর স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো রান্নার তেল দিয়ে সব কিছু একসাথে ম্যারিনেট করে 1 ঘন্টা রাখবো। আপনাদের কাছে সময় না থাকলে হাফ ঘন্টা রাখতে পারেন। ফিরে আসছি 1 ঘন্টা পর। কড়াইটা এখন চুলায় বসিয়ে দিলাম। আমি কিন্তু কোনো পানি দিইনি, মুরগি মাখার মধ্যে আমি আলুগুলো দিয়ে দিয়েছিলাম, কারণ এতে আলুর মধ্যে মশলাগুলো ঢুকবে এবং খেতে ভারী মজা লাগবে। আমি কিন্তু এখনো কোনো পানি ব্যবহার করিনি। এ সময় গ্যাসের ফ্লেমটা একটা হাইটে রাখবো। ঢাকনা খুলে দেখি একটু নেড়ে চেড়ে দিব এবং ঢাকনাটা আবার ঢেকে দেবো। এই রান্নাটার মধ্যে আমি একটু ঝোল করব, বেশি শুকাবো না। এই ঝোল ঝোল রান্না খেতে আমার বেশ ভালো লাগে। দেখা যাচ্ছে রান্নাটা হয়ে গেছে এবং দেখতেও খুব সুন্দর লাগছে। তো আজ এই পর্যন্তই। বরাবরের মতো ছোট্ট একটা অনুরোধ, প্লিজ আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর পেজ থেকে দেখে থাকলে ফলো আর কমেন্টস করতে ভুলবেন না। আপনাদের ছোট্ট একটা কমেন্টস আমাকে অনেক উৎসাহিত অনুপ্রাণিত করে। ছোট্ট একটা লাইক। আসসালামু আলাইকুম।